প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, Chuknagar College অনলাইন পাঠদান কার্যক্রম দ্বাদশ শ্রেণী মূল বিষয় উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, সহ বিষয় বীজগণিত, আলোচ্য বিষয় বাস্তব সংখ্যা ও অসমতা, পাঠ্য বিষয় বাস্তব সংখ্যা সংশ্লিষ্ট বিষয়ক রাশির ধারণা, শিক্ষক সাধন কুমার বসু। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, শ্রদ্ধাভাজন সরকারকে যথাযথ সম্মান এবং তোমাদের সশুভেচ্ছা স্বাগত জানিয়ে আজকের পাঠদান শুরু করবার আগে একটা অনুরোধ রাখছি। অতিমারি কোভিড-19 হতে রক্ষা পেতে মাস্ক পরা সহ সকল স্বাস্থ্যবিধি মেনে চলা অত্যাবশ্যক, মনে রাখতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজ আমরা পরম মান বিষয়ে ধারণা নেবার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এবার আমরা পরম মানের পরিচিতি তুলে ধরার চেষ্টা করব। সংখ্যা রেখায় মূল বিন্দু ও যা জিরো নির্দেশ করে। মূল বিন্দুকে সাধারণত আমরা ও দ্বারা প্রকাশ করি, যা জিরো নির্দেশ করে, এবং যে কোনো বাস্তব সংখ্যা এ নির্দেশক বিন্দুর মধ্যবর্তী দূরত্বকে এর পরম মান বলা হয়। তাহলে আমরা বলতে পারি মূল বিন্দু এবং যে কোনো বাস্তব সংখ্যা এ নির্দেশক বিন্দুর মধ্যবর্তী দূরত্বকে এর পরম মান বলা হয়। আসলে পরম মান একটা দূরত্ব, মধ্যবর্তী দূরত্ব দুটি নির্দিষ্ট বিন্দুর। চিত্রে আমরা দেখব দুটো অংশ, বাম পাশে পরম মান, যাতে আমরা ইংরেজিতে বলি modulus, modulus of minus a, ডান পাশে মডুলাস অফ এ। এখানে দেখা যাচ্ছে বাম পাশে মাইনাস এ, মধ্যে জিরো, ডান পাশে এ। সাধারণত সংখ্যা রেখা এরকমই থাকে, জিরোর বাম পাশে মাইনাস বা ঋণাত্মক, ডান পাশে ধনাত্মক। এখানে সংখ্যা রেখা বোঝানো হয়েছে এক্স ড্যাশ ও এক্স দিয়ে। এখানে তিনটে বিন্দুকে আমরা বৃত্ত ভরাট দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। বাম পাশেরটা মাইনাস এ বিন্দু, মধ্যেরটা ও বিন্দু, ডান পাশেরটা ক্যাপিটাল এ বিন্দু।
এ ড্যাশ থেকে ও পর্যন্ত আমরা এ দূরত্ব বোঝাচ্ছি, আবার ও থেকে এ পর্যন্ত আমরা এ বোঝাচ্ছি। উপরের চিত্রে এ ড্যাশ ও এ বিন্দুত্রয় যথাক্রমে এ, জিরো, এ নির্দেশ করে। গাণিতিকভাবে আমরা লিখতে পারি মডুলাস অফ এ বা এ পরম মান এ সমান দিয়ে এখানে তিনটে ঘটনা ঘটছে। Modulus of a is equal to a যখন এ ধনাত্মক, a is greater than zero. Modulus of a is equal to minus a যখন এ ঋণাত্মক, a is smaller than zero. আবার modulus of a is equal to zero যখন a is equal to zero. তাই এ অসমান জিরো হলে মডুলাস এ সর্বদাই ধনাত্মক হবে। একটি বিশেষ সূত্র, modulus of x smaller than or equal to a হলে আমরা লিখতে পারি minus a is smaller than or equal to x smaller than or equal to a. প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এবার আমরা পরম মানের বৈশিষ্ট্যসমূহ প্রমাণ সহ আলোচনা করব। ভাষাগত ত্রুটি আছে, সংশোধন করে নিই। আমরা উল্টাভাবে এ লিখলে এটাকে সাংকেতিকভাবে সকল বোঝায়। এক নম্বরে আমরা লিখছি a belongs to set of R, বাস্তব সংখ্যার সেটের একটা সদস্য হচ্ছে স্মল এ। এর জন্য আমরা লিখতে পারি modulus of a is greater than or equal to a. প্রমাণ এবার আমরা লিখব। প্রথমে সূত্র লিখলাম, এবার প্রমাণ। যদি এ অঋণাত্মক, আমরা বোঝানোর জন্য লিখি a is greater than or equal to zero হয়, তাহলে modulus of a is equal to a. আবার যেহেতু a greater than or equal to a, সেহেতু modulus of a greater than or equal to a. যদি এ ঋণাত্মক হয়, a is smaller than zero হয়, তাহলে a plus minus a smaller than zero plus minus a implies that 0 is smaller than minus a implies that minus a greater than 0। তার মানে আমরা বলতে পারি যে মাইনাস এ ঋণাত্মক দুঃখিত, মাইনাস এ ধনাত্মক হলে ওইটাকে আবার ঘুরিয়ে লেখা আছে minus a is greater than zero, তার মানে একই ধনাত্মক, জিরো থেকে বড়। আবার মাইনাস এ যদি ধনাত্মক হয় তাহলে আমাদের এ জিরোর থেকে ছোট বা ঋণাত্মক হবে। এই দুটোর থেকে ইমপ্লাইজ that দিয়ে আমরা লিখছি minus a greater than zero, কিন্তু a is smaller than zero, তার মানে ঋণাত্মক। এ ঋণাত্মক হলে modulus of a is equal to minus a, অতএব modulus of a is greater than a। সুতরাং আমরা লিখতে পারি modulus of a is greater than or equal to a। প্রথমটা আমরা প্রমাণ করলাম। দ্বিতীয় বৈশিষ্ট্য আমরা লিখছি যে সকল, উল্টাভাবে এ লিখেছি। এখানে বলা হচ্ছে এ এবং বি বাস্তব সংখ্যা সেট আর এর সদস্য, a comma b belongs to R। এর জন্য modulus of a b is equal to modulus of a। এখানে অদৃশ্যভাবে গুণ দেখানো হয়নি, অদৃশ্যভাবে রয়েছে মডুলাস অফ এ এবং মডুলাস অফ বি গুণফল আকারে দেখানো হয়েছে। প্রমাণ, এক্ষেত্রে চারটি বিভিন্ন ক্ষেত্র থাকতে পারে। প্রথম ক্ষেত্র এ অঋণাত্মক এবং বি অঋণাত্মক হলে, অঋণাত্মক বলতে আমরা বোঝাচ্ছি greater than or equal to zero, তাহলে modulus of a is equal to a, modulus of b is equal to b। এছাড়া আমাদের এ ঋণাত্মক, দুঃখিত, এ অঋণাত্মক এবং বি অঋণাত্মক থেকে আমরা পাচ্ছি এ বি, অর্থাৎ এ এবং বি এর গুণফল অঋণাত্মক, জিরো থেকে বড় অথবা সমান। দ্বিতীয় ক্ষেত্রে এ যদি ঋণাত্মক হয়, জিরো থেকে ছোট, বি অঋণাত্মক হয়, এখানে modulus of a is equal to minus a, modulus of b is equal to b। আগে শর্ত এখানে বলা হচ্ছে এ ঋণাত্মক এবং বি অঋণাত্মক, সেই শর্তে এই দুটো পেলাম। এছাড়া এ যদি ঋণাত্মক বি অঋণাত্মক হয়, এখান থেকে আমরা একত্রে পাই আমরা এ বি, অর্থাৎ এ এবং বি এর গুণফল জিরো থেকে ছোট, মিন্স ঋণাত্মক। সুতরাং modulus of a b is equal to minus a b is equal to modulus of a multiplication বা গুণন হিসেবে modulus of b, modulus of a এবং মডুলাস অফ বি এর গুণফল দেখানো হচ্ছে। বাম পাশে আমরা লিখেছি modulus of a b, A এবং বি এর গুণফল, ডান পাশে দুটো মডুলাসের গুণফল, প্রথম মডুলাসের মধ্যে এ, দ্বিতীয়টায় বি। তৃতীয় ক্ষেত্র, এ অঋণাত্মক এবং বি ঋণাত্মক। এখানে modulus of A is equal to A, modulus of B is equal to minus B। এছাড়া এ অঋণাত্মক, বি ঋণাত্মক থেকে আমরা পাচ্ছি এ বি ঋণাত্মক। সুতরাং modulus of AB is equal to minus AB is equal to modulus of A এর সাথে গুণন আকারে আছে মডুলাস অফ বি। তাহলে আমরা বলতে পারি এ বি এর গুণফলের মডুলাস সমান তাদের মডুলাসের আলাদা আলাদা গুণফল সমান। চতুর্থ ক্ষেত্র, এ ঋণাত্মক, বিও ঋণাত্মক। এখানে modulus of A is equal to minus A, modulus of B is equal to minus B এবং এ এবং বি এর গুণফল একত্রে লিখেছি এ বি জিরোর থেকে বড়, অর্থাৎ ধনাত্মক। সেখান থেকে আমরা পাচ্ছি ইমপ্লাইজ that লিখেছি modulus of A B is equal to A B। তাহলে আমরা বলতে পারি যে যদি এ ঋণাত্মক এবং বি ঋণাত্মক হয়, তাহলে তাদের গুণফলের মডুলাস সেটা সমান হবে তাদের গুণফলের সমান। সুতরাং modulus of A B is equal to minus A, ব্র্যাকেটের মধ্যে লিখেছি, গুণ আকারে অদৃশ্য আছে, minus B is equal to modulus of A এবং মডুলাস অফ বি এর গুণফল। তিন নম্বর বৈশিষ্ট্য, সকল, ওই উল্টাভাবে এ লিখেছি, সকল A B belongs to R, মানে আমরা বাস্তব সংখ্যা সেটে আর এর সদস্য হচ্ছে এ এবং বি। এর জন্য modulus of A plus B, A এবং বি এর যোগফল সেটার মডুলাস সেটা smaller than or equal to modulus of A plus modulus of B, এবং তাদের আলাদা আলাদা ভাবে যোগ করলে তাদের ছোট অথবা সমান হবে তাদের যোগ করে তাদের মডুলাস মিলে। প্রমাণ আমরা লিখছি modulus of A plus modulus of B whole square is equal to modulus of A তার বর্গ, অর্থাৎ modulus of A square plus 2 গুণ আকারে লিখেছি, অদৃশ্য আকারে আছে গুণ, modulus of A into modulus of B plus modulus of B square is equal to A square plus 2 modulus এর ভিতর এ বি গুণন আকারে A R B plus B square. কেন হয়েছে তার ব্যাখ্যা আমরা দিয়েছি। যেহেতু modulus of A square is equal to A square, আমরা জানি modulus of B square is equal to B square এবং মডুলাস অফ এ এবং মডুলাস অফ বি এর গুণফল তাদের গুণফলের মডুলাস, অর্থাৎ আমরা লিখতে পারি modulus of A তার সাথে গুণ করা হচ্ছে মডুলাস অফ বি এর, এই দুটোর গুণফল সমান মডুলাসের মধ্যে এ এবং বি গুণ আকারে। এইটা বড় হবে, ওই যে আমরা আগে লিখেছি a square plus two modulus of a b plus b square, এটা বড় অথবা সমান হবে a square plus two a b plus b square. তার কারণ বলা হচ্ছে মডুলাস অফ এ বি, তার মানে এ এবং বি এর গুণফল, তার মডুলাস হচ্ছে বড় এ এবং বি এর গুণফলের থেকে বড় অথবা সমান। এ এবং বি দুইটি রাশির গুণফলের থেকে বড় অথবা সমান হবে তাদের পরম মান। এবার ইমপ্লাইজ that দিয়ে আমরা লিখছি modulus of a plus modulus of b whole square is greater than or equal to a plus b whole square. ওখানে ওই নিচে আমাদের মাধ্যমিকে যে সূত্র রয়েছে a square plus two a plus b square is equal to a plus b whole square, সেই কারণে হয়েছে। এবার আমরা অতএব দিয়ে বা দেয়ারফোর দিয়ে লিখছি modulus of a plus modulus of b greater than or equal to modulus of a plus b. দুপাশ থেকে আমরা বর্গ, দুপাশে আমরা বর্গমূল নিলাম উভয়, অর্থাৎ আমরা লিখতে পারি modulus of a plus b smaller than or equal to modulus of a plus modulus of b। পক্ষান্তর করে, এটা কোনো আগেরটাই লেখা হয়েছে ঘুরিয়ে। 4 নম্বর বৈশিষ্ট্য, এ এবং scalar quantity k belongs to set of R, মানে আর সেটের সদস্য এরা এ এবং কে, এবং কে কে ধনাত্মক হতে হবে, k is greater than 0। এর জন্য আমরা পাই modulus of a smaller than k implies that, ওইটাকে পরম মান আকারে থেকে আমরা সাধারণভাবে লিখছি স্বাভাবিকভাবে minus k smaller than a smaller than k। প্রমাণ, মনে করা যাক modulus of a is smaller than k, তাহলে যখন এ অঋণাত্মক, a is greater than or equal to 0, তখন a is smaller than k। আবার এ যদি 0 থেকে ছোট অর্থাৎ ঋণাত্মক হয়, তাই বলা হচ্ছে আবার a is smaller than 0 হলে modulus of minus a is equal to minus a। এখান থেকে আমরা লিখতে পারছি implies that minus a smaller than k implies that a is greater than minus k। আমরা মনে করি যে উভয় পক্ষে মাইনাস দিয়ে গুণ করলাম, যার ফলে স্মলার দ্যান গ্রেটার দ্যান হয়ে গেল, অর্থাৎ minus k is smaller than a।
Therefore বা অতএব modulus of a is smaller than k implies that minus k smaller than a smaller than k। বিপরীত প্রমাণ, এটাকে উল্টোভাবে আমরা যদি প্রমাণ করতে চাই তাহলে লিখতে পারি যে ওই যে আগে লিখেছি minus k smaller than a smaller than k, তাই লেখা হয়েছে ধরা যাক এটা ধরে নিলাম, নিয়ে বললাম যদি এ অঋণাত্মক হয় তাহলে modulus of a equal to a, যেটা কে থেকে ছোট, স্মলার দ্যান কে, তাহলে modulus of a is equal to a smaller than k। আবার যদি এ জিরো থেকে ছোট মানে ঋণাত্মক হয় তাহলে modulus of a equal to minus a, কিন্তু minus k smaller than a implies that k is greater than minus a, অর্থাৎ minus a smaller than k। ওইটা ঘুরিয়ে লেখা আর কিছু না। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এখন আমরা বাস্তব সংখ্যার স্বীকার্য ভিত্তিক গুণাবলীর কতিপয় প্রমাণ সহ উপস্থাপন করব। আগের বৈশিষ্ট্য কটা আমরা লিখেছি, এবার আর কিছু বাড়তি স্বীকার্য ভিত্তিক গুণাবলী নিয়ে আলোচনা করব, এটাও গুরুত্বপূর্ণ। এক নম্বর, a is belongs to R, বোঝাতে চাচ্ছি আমরা a আর বা বাস্তব সংখ্যার সেটের সদস্য হলে a into 0 is equal to 0 হবে। প্রমাণ, যেহেতু 1 is belongs to R, R means set of real numbers, অতএব 1 plus 0 is equal to 1। এখানে আমরা যোজনের অভেদক বিধি ব্যবহার করেছি। Implies that a bracket দিয়ে গুণন বোঝাচ্ছি, ব্র্যাকেটের ভেতর 1 plus 0 is equal to a into 1, গুণনের অনন্যতা বিধি ব্যবহার করেছি। Implies that a, এখানে বন্টন বিধি ব্যবহার করে আমরা লিখছি a into 1 plus a into 0 is equal to a into 1, এখানে ডট চিহ্ন দিয়ে গুণ বোঝানো হয়েছে into। Implies that a plus a into 0 is equal to a, implies that minus a plus a plus a into 0 is equal to minus a plus a। উভয় পক্ষে আমরা minus a যোগ করেছি। Implies that minus a plus a সংযোজন বিধি ব্যবহার করার জন্য আমরা এভাবে ওই দুটোকে একত্রিত করেছি, plus a into 0 is equal to minus a plus a। এখন এর যোগাত্মক বিপরীত মাইনাস এ, যার ফলে দুটো যোগ করে আমরা জিরো পেয়েছি। Minus a plus a is equal to zero, সেই হিসাবে আমরা লিখেছি zero plus a into zero is equal to zero, is implies that a into zero is equal to zero। তাহলে প্রথম প্রমাণ স্বীকার্য ভিত্তিক গুণাবলী প্রথমটা প্রমাণিত হলো। দ্বিতীয়, সকল এ বি সি তিনটে রাশি বিলংস টু আর, আর সেটের সদস্য এ বি সি হলে যদি a plus b is equal to a plus c হয়, তাহলে আমরা লিখতে পারি b is equal to c হবে। প্রমাণ করেছি কল্পনা অনুসারে, আমাদের দেওয়া আছে যেটা সেটাকে লিখছি কল্পনা অনুসারে a plus b is equal to a plus c implies that minus a plus a plus b is equal to minus a plus a plus c। যোজনের অনন্যতা বিধি আমরা ব্যবহার করেছি। Implies that minus a plus a, এটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রেখেছি আমরা প্রথম বন্ধনীর ভেতর, plus b is equal to minus a plus a, প্রথম বন্ধনীর মধ্যে রেখেছি এটাকে, প্লাস সি। এখানে আমরা সংযোজন যোগ্যতা বিধি ব্যবহার করেছি। ইমপ্লাইজ that, ওই আগে যেমন বলেছি যে যোগাত্মক বিপরীত এর যোগাত্মক বিপরীত মাইনাস এ, দুটো যোগ করে আমাদের জিরো হয়েছে, zero plus b is equal to zero plus c, যোগাত্মক বিপরীত বিধি ব্যবহার করেছি। Is equal to b is equal implies that, দুঃখিত, implies that b is equal to c, যোগাত্মক অভেদক বিধি অনুসারে এটা হয়েছে। তিন নম্বর, সকল a b c belongs to R, বোঝাতে চেয়েছি এ বি সি তিনটে রাশি আর সেটের সদস্য, বা সংখ্যা যদি বলি আমরা তাহলে বাস্তব সংখ্যা সেট আর এর সদস্য এ বি সি। তাহলে বলতে যদি এসি সমান বিসি হয়, এই দুটো শর্ত যদি এই হয়, এবং আরো একটা শর্ত আছে যেখানে সি শূন্য হতে পারবে না, c is not equal to বা আনইকুয়াল জিরো হয়, তবে a is equal to b হবে। শর্ত তিনটি, এ বি সি আর সেটের সদস্য, এসি সমান বিসি এবং সি শূন্য হতে পারবে না। তাহলে আমরা লিখতে পারবো এ সমান বি। প্রমাণ, যেহেতু সি অসমান জিরো, তাহলে সি এর গুণাত্মক বিপরীতের অস্তিত্ব আছে। সি এর গুণাত্মক বিপরীতকে আমরা সি ইনভার্স লিখতে পারি। সি এর উপরে আমরা পাওয়ার হিসেবে -1 লিখি, কিন্তু আসলে ওটা পাওয়ার মাইনাস না, ওটা আমাদের বিপরীত বোঝাবে, বিপরীত গুণাত্মক বিপরীত এর অস্তিত্ব আছে। কল্পনা অনুসারে ওই যে আমরা যেটা দেওয়া আছে আমাদের AC is equal to BC সেটা লিখেছি। তাহলে গুণনের অনন্যতা বিধি অনুসারে আমরা লিখতে পারি যে এসি বাম পক্ষে আমরা ইনভার্স অফ সি এবং ডান পক্ষ আমরা ইনভার্স অফ সি দিয়ে আমরা গুণ করেছি। এবার আমরা সংযোজন যোগ্যতা বিধি ব্যবহার করলাম, সেখান থেকে আমরা লিখলাম এ ব্র্যাকেটের বাইরে ব্র্যাকেটের ভিতরে প্রথম বন্ধনীর ভিতরে সি ইনভার্স অফ সি সমান চিহ্ন দিয়ে ডান পক্ষেও তাই করেছি, বি ব্র্যাকেটের ভিতর সি ইনভার্স বি, সরি দুঃখিত, ডান পক্ষে বি ব্র্যাকেটের ভিতর সি ইনভার্স অফ সি। ওখানে যেমন যোগাত্মক বিপরীতের জন্য যোগফল শূন্য হয়েছিল, এখানে গুণফল ওয়ান হবে। তাহলে A into one is equal to B into one. এখান থেকে আমরা পাচ্ছি ইমপ্লাইজ that হিসাবে A is equal to B. প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক অনুমোদিত উচ্চতর গণিত দ্বিতীয় পত্র কেনার অনুরোধ ও আজকের পাঠে অংশ নেওয়ার জন্য অজস্র ধন্যবাদ জানিয়ে আজকের পাঠদান এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, শান্তিতে থাকো, সুখী থাকো, সুস্থ থাকো।